পারবে সেই রকম একটা মানুষ পাই।
আচ্ছা, মানে কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় দায়িত্ব নিয়ে, এতে আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
মোবাইলে মোবাইলে যোগাযোগ করো।
নাম্বারটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ, মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন, বেশি ভালো নাই?
না,
আচ্ছা, তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হলো পাখি।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো পাখির জীবনের গল্পগুলো। পাখির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন। তো পাখি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ময়মনসিংহ।
মমি সিংয়ের মেয়ে পাখি। কোথায় থাকেন এখন?
এখন বর্তমানে আমি আছি নবীনগর।
নবীনগর। কে কে আছে আপনার ফ্যামিলিতে পাখি?
আমার ফ্যামিলিকে শুধু একটা বুড়া মা আছে,
আচ্ছা, বয়স্ক মা। আর ভাই বোন আছে কেউ?
কেউ নাই।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মৃত্যু হয়েছে।
আচ্ছা, মারা গেছে। তো যেহেতু কোনো ভাই বোন নাই, এখন কি মাকে নিয়েই আছেন আপনি?
এখন আমি বুড়া মাটারে নিয়ে থাকি।
মা কোনো কাজ বাজ করে?
না না, সে অচল হয়ে গেছে।
আচ্ছা, কোনো কাজ বাজ করতে পারে না তিনি।
না,
আচ্ছা, আপনি কি করেন এখন?
এখন আমিও টুকটাক বাসা বাড়ি অন্য নতুন মেয়েদের সাথে কাজ কাম শিখতেছি বাসা বাসা।
আচ্ছা, কাজ বাজ শিখতেছেন, কাজ বাজ করেন না?
এই যে কাজ জানতাম, হাতের মেশিনের কাজ জানতাম, অনেক টাকা লাগে বলে কিনতে পারি না।
আচ্ছা, টাকার জন্য মেশিন কিনতে পারতেছেন না, ঠিক আছে।
না,
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ের সাথে এখনো বসি নাই। বিয়ের সাথে অনেক জায়গা থেকে আসে, মার দিকে চাইয়া বিয়া বসে না,
আচ্ছা, মার দিকে সে করেন না। তো বিয়ে শাদীর তো বয়স হয়ে গেছে, তো এখনো করেন না কেন? একা থাকতে ভাল লাগে এখন?
করি না। এখন মার দিকে চাইয়া কি করবো, বুড়া মা দিতে চায় না, ভালো পাত্রী পায় না বলে দেয় না।
আচ্ছা, ভালো পাত্রী পায় না। তো আপনারও তো একটু চেষ্টা করা লাগবে নাকি? কেউ প্রেম ভালোবাসার অফার দেয় না আপনাকে?
প্রেম ভালোবাসা করতে আসে, আমার চয়েস লাগে না।
আপনার পছন্দ হয় না?
না,
তো আপনার কেমন পছন্দ হইলে হয়?
পছন্দ হয় যে আমার অর্থ দিয়ে দেখতে পারবে, টানতে পারবে, খাওয়াইতে পারবে, বা বুড়া মাতারে দেখতে পারবে, সেই রকম একটা মানুষ পাই।
আচ্ছা, মানে আপনার মা সহ কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় দায়িত্ব নিয়ে, এতে আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
মোবাইলে মোবাইলে যোগাযোগ করো।
নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
মোবাইলটা নাম্বারটা আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে পাখিকে পেয়ে যাবেন। তার গা গতরে সব দিক দিয়ে ঠিকঠাক আছে, শুধু একটা মনের মানুষ দরকার। এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one six zero one two one four double eight zero. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, zero one six zero one two one four double eight zero, এই নাম্বারটাই হলো পাখির। তো পাখি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা নেই।
তাদেরকে সময় দিতে পারবেন না?
হ্যাঁ, পারবো সময় দিতে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে?
এখন মনে করো আমি নতুন আইছি, ইউটিউব তো কোনোদিন করি নাই, নতুন আইছি ইউটিউবের মাঝে কেউ ভাই আমারও দুঃখ দিও না, কষ্ট দিও না।
আচ্ছা, মানে যে মন থেকে চাইবে বা বিয়ে শাদী করতে হবে তারাই যেন আপনাকে ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।